এটাও কিনেছি। এই নাইটিটা কেমন লাগছে সেটার জন্য অবশ্যই জানিও। নাইটির ডিজাইনটা কেমন লাগছে আর আমাকে পরে কতটা মানিয়েছে এই নাইটিটা, ঠিক আছে? এই যে কি সুন্দর কাটিংগুলো, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে এই নাইটির এই কাটিংটা। আর এটা হলো শর্ট নাইটি, ঠিক আছে? আর এর সাথে এরকম ফিতে আছে, পেছনে এরকম করে ফিতে। বন্ধুরা দেখো আমি চলে এসেছি বাড়িতে এসে, আর এ দেখো একটু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে আর আমি একটু শুলাম। কেন বলো, আমার মিষ্টুর মাথায় জানো তো অনেক বড় চুল, ও ছোটো ছোটো চুলে মানে ছোটোখাটো ক্লিপে হয় না, তার জন্য একটা এই দেখো কিউট একটা ক্লিপ কিনে নিয়ে এসেছি, কত বড়, এটা আমার চুলে হবে না।
হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো আমি আজকে অনেক দিন পর একটু বাইরে বেরিয়েছি, ঘুরতে বেরোইনি, কটা জিনিস কিনবার জন্য বেরিয়েছি, মানে যেগুলো খুব আর্জেন্ট দরকার। তারপরে দেখো আমাদের গড়িয়াতে এটা গণেশ ঠাকুর হয়েছে, গণেশ পুজো, তো সেগুলো একটু তোমাদেরকে দেখালাম। আর এই গণেশ পুজোর জন্য রাস্তায় এত ভিড়, এত জ্যাম লেগেছে বন্ধুরা, কি বলবো। তো আমি এখন যাচ্ছি যাদবপুরে, যাদবপুরে যাব, গিয়ে কিছু কেনাকাটা করব, করে চলে আসব বাড়ি। তো দেখো পৌঁছে গেছি, এবার কেনাও কমপ্লিট, আর বাজার মানে সব কিছু নিয়ে গাছ সিটের তলে রেখে দিয়েছি গাড়ি মানে স্কুটিতে। এবার এডবি বাস স্ট্যান্ড যেটা যাদবপুরে, সেখান থেকে আবার গাড়িটা নিয়ে আবার গাড়িতে উঠলাম, চলো বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদেরকে আজকে কি কি শপিং করলাম, ছোটোখাটো বেশি না, দরকারি দরকারি কটা জিনিস কিনেছি, সেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে আমি দেখাবো। আর এই দেখো এডবি বাস স্ট্যান্ডের এটা সেই রাস্তা যেটা, এখানে একটু দাঁড়ালাম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমি চলে এসেছি বাড়িতে এসে, আর এই দেখো একটু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে আর আমি একটু শুলাম। কেন বলো তো, এই বাজার থেকে এলাম, আর কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই যে এই নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা এখন কিনে নিয়ে এলাম আমি, বেশি দাম না, দেড়শো টাকা দাম, ভালো লাগলো তার জন্য কিনে নিলাম। এই যে, আর আমি কিনেছি অনেক কিছু, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আমি উঠি দিয়ে তোমাদের দেখাচ্ছি, একটু আগে রেস্ট করে নিই। চলো বন্ধুরা কি কি নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাই। ফোনটা স্ট্যান্ডে রাখতে হবে, এরকম নিচে রেখে ভিডিও ভিডিও শ্যুট হচ্ছে না, নিচে রেখে ঠিকঠাক ভিডিও শ্যুট হচ্ছে না। চলো আগে স্ট্যান্ডটা নিই আমি, আর ঘরটা একটু লাগিয়ে নিই। ক্রিস গেল দোকানে তো, তার জন্য।
এই যে আমার স্ট্যান্ড, আর ব্যাক সাইডটা কত সুন্দর লাগছে দেখো। না বন্ধুরা, তোমার ঠিকঠাক করে এবার ব্লগ দিতে হবে, সব কিছু করতে হবে, নাহলে হবে না। কদিন ধরে খুব ব্লগের মধ্যে ঢিল দিয়ে দিয়েছি, ঠিকঠাক তোমাদেরকে ব্লগ দিচ্ছিই না আমি। দাঁড়াও স্ট্যান্ডটা ঠিক করে নিই। চলো এবার আমি ঠিক করে বসে নিয়েছি। এবার তোমাদেরকে আমি একে একে দেখাই। এর মধ্যে আগে চলো ক্লিপ দেখাই। আমি অনেকগুলো ক্লিপ কিনে নিয়ে এলাম আমার আর আমাদের আমার সোনা মেয়েটা মিষ্টুর জন্য। এই যে আমাদের আমার মিষ্টুর মাথায় জানো তো অনেক বড় চুল, ও ছোটো ছোটো চুলে হয়, মানে ছোটোখাটো ক্লিপে হয় না, তার জন্য একটা এই দেখো কিউট একটা ক্লিপ কিনে নিয়ে এসেছি, কত বড়। এটা আমার চুলে হবে না, হ্যাঁ এটা হলো আমার মিষ্টি সোনা মেয়ের জন্য। আর এই দেখো আর একটাও নিয়ে এসেছি মিষ্টির জন্য। এই দুটো মিষ্টুর ক্লিপ। এই ক্লিপটার দামই নিয়েছে কত তো পঞ্চাশ টাকা। ক্লিপটা খুব ভালো, কোয়ালিটি খুব ভালো, কিছু আর রবারের, ঠিক আছে। আর এটাও ভালো, এটা বেশি না, এটা নিয়েছে কুড়ি টাকা। আর আমার জন্য দুটো নিয়েছি, এই দেখো, এই যে এই দিকটা এরকম, এই দিকটা এরকম, এই বাবা উড়ে চলে যাচ্ছে। আর এই দেখো এই ক্লিপটা কেমন লাগছে জানিও। এইটা, এই দুটো হলো আমার। দাঁড়াও আগে রাখি, তারপর আরো কি নিয়ে এসেছি সেগুলো দেখাচ্ছি। আর আমার লেগিংসগুলো ইয়ে মানে আমাদের যে কাচতে আসে দিদিভাই, সে মানে আছাড় মেরেছে নাকি ভালো লেগিংস এতটা ফুটো হয়ে গেছে জানো। আমি এবার চুড়িদার পরতে পারছি না, আর আমি এ দেখো এই কোম্পানি ছাড়া পরি না, তো তার জন্য আমি এই লেগিংস দুটো নিয়ে এলাম কিনে। অ্যাঙ্কেল লেন্থ ছাড়া পরি না। একটা হলো ব্ল্যাক, এই ব্ল্যাক বলছি সরি, একটা হলো হোয়াইট কালার, একটা হলো রেড কালার। এই দুটো লেগিংস আনতে গেছে, এই দুটো আমার খুব দরকার ছিল, আর এই দুটোর জন্য বাইরে বেরোনো। আর আমার এ দেখো কাজলও শেষ হয়ে গেছিলো, তার জন্য কাজল কাজল এটা আমার মাথাটা সত্যি করে স্কুট লাগে, মাথাটা গেছে। কাজল আইন, কাজলকে সিঁদুর বানিয়ে দিয়েছি, সিঁদুরকে কাজল। এটা হলো সিঁদুর, গুলা সিঁদুর যেটা আমি পরি, লিকুইড সিঁদুর। আর এই যে এটা চোখের কাজল, এই কাজলটা খুব সুন্দর, দেখলাম হাতে দিয়ে অনেক টাকায় দাম, বোধ হয় চারশো টাকা দাম নিল এই কাজলটার। দেখি ইউজ করে বললো তো খুব ভালো। এই যে এইরকম কাজল আমি ইউজ করিনি চোখে, তো চলো একটা ইউজ করে দেখাই যাক কেমন কি না। সব কিছু একটু করে দেখাটা ভালো, তবেই তো বুঝতে পারবো কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, ঠিক তো বন্ধুরা বলো। প্যাকিংটা আগে করে নিই।
আমি সে গিয়েছিলাম যাদবপুর, ঘরে বসে বসে ভালো লাগছে না। ক্রিস বললো চলো একটু ঘুরে নিয়ে আসি। আমি বললাম যে চ, আমার কটা জিনিস কিনবারও আছে, তার জন্য। আর এই সিঁদুরটা নিলে একশো কুড়ি টাকা মনে হয়, লিকুইড সিঁদুর। তো এইগুলোই কেনাকাটি করতে গিয়েছিলাম, বুঝলে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে অল করে রেখো। আর আমি এই নাইটিটাও কিনেছি, এই নাইটিটা কেমন লাগছে সেটা যেন অবশ্যই জানিও। নাইটির ডিজাইনটা কেমন লাগছে আর আমাকে পরে কতটা মানিয়েছে এই নাইটিটা, ঠিক আছে। এই যে কি সুন্দর কাটিংগুলো, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে এই নাইটির এই কাটিংটা। আর এটা হলো শর্ট নাইটি, ঠিক আছে। আর এর সাথে এরকম ফিতে আছে, পেছনে এরকম করে ফিতেটা বাঁধার জন্য। তো ফিতেটা আমি বাঁধিনি, এরকম এই জায়গাটা এরকম টান করে বাঁধার জন্য। তো চলো আমি পরে বাঁধবো এটা। তো চলো নাইটিটাও কেমন লেগেছে সেটা বলো। তো চলো সবাইকে বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye, tata, good night.